ডেসটিনি গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মসংস্থানের প্রচেষ্টাকে জননন্দিত উদ্যোগ আখ্যায়িত করে প্রধানমন্ত্রীর কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মগবাজারের কাউন্সিলের কার্যালয়ে সাংবাদিকদের একথা জানানো হয়। প্রতিবেদনে ডেস্টিনির সাথে জড়িত পঁয়তাল্লিশ লাখ ক্রেতা পরিবেশক যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে সংস্থাটি। আসাদুল হকের রিপোর্ট।
ডেস্টিনি ও এর অঙ্গ সংগঠনের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র প্রতিরোধে বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল বরাবর আবেদন করে ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ফোরাম। এই আবেদনের প্রেক্ষিতে গত এপ্রিল থেকে সারা দেশের চল্লিশটি জেলায় প্রায় এক মাস ধরে তদন্ত করে কাউন্সিল। এ সময় দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ নাগরিক, শিক্ষক, সাংবাদিক, রাজনীতিবিদদের সাথে কথা বলা হয়। ডেস্টিনির বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই বলে লিখিতভাবে জানান বিভিন্ন শ্রেণী পেশার এসব মানুষ। তদন্ত শেষে গত মঙ্গলবার ডেস্টিনি গ্রুপের কার্যক্রমকে জননন্দিত বলে প্রধানমন্ত্রীর কাছে প্রতিবেদন জমা দেয় বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল।
ডেস্টিনি বাংলাদেশে যে কার্যক্রম তারা পরিচালনা করতেছেন, এটা আমরা মনে করি আর কি যে তারা এটা একটা রাষ্ট্রীয়ভাবে এবং জাতীয় পর্যায়ে যে এটা একটা নিঃসন্দেহে কিন্তু একটা কল্যাণকর এবং আপনার মঙ্গলজনক একটা বিষয়।
কোনো বিশেষ মহলের চক্রান্ত যেন ডেস্টিনির পঁয়তাল্লিশ লাখ ক্রেতা পরিবেশককে ক্ষতিগ্রস্ত করতে না পারে সে ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে সংস্থাটি।
যে পাঁচচল্লিশ লক্ষ লোকের এখানে জীবন জীবিকা, তাদের যে অধিকার, এটাও তো একটা আপনার মানবাধিকার, তাদের মৌলিক বিষয়টাকে আমরা চিন্তা করি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা প্রতিবেদন দিয়েছি যে মাননীয় প্রধানমন্ত্রী এটাকে বিবেচনা করে এটা সুদৃষ্টি আকর্ষণ করার জন্য। যদি ডেস্টিনির কোনো ভুল ত্রুটি যদি থাকে তাহলে।
ডেস্টিনির পরিচালনায় প্রক্রিয়াগত কিছু ত্রুটি থাকলে তা সংশোধনের সুযোগ দেওয়া উচিত বলেও মনে করে প্রতিষ্ঠানটি। আসাদুল হক, বৈশাখী নিউজ, ঢাকা।